নতুন নিয়মে আমরা যারা প্রভু যিশুকে বিশ্বাস করি তারা ঈশ্বরের যাজক বা পুরোহিত। প্রথম পিতরের 2:9, কিন্তু তোমরা তো বাছাই করা বংশ হয়েছ, তোমাদের দিয়ে গড়া হয়েছে পুরোহিতদের রাজ্য, তোমরা ঈশ্বরের উদ্দেশ্যে আলাদা করা জাতি ও নিজের লোক হয়েছ। পিতর খ্রিস্ট বিশ্বাসীদের বলছেন কি তারা ঈশ্বরের পুরোহিত। এখন এখানে একটা জিনিস বুঝতে হবে, একজন ব্যক্তিকে পুরোহিত হওয়ার জন্য অভিষিক্ত হওয়ার দরকার আছে। আমরা দেখতে পাই পুরনো নিয়মে পুরোহিতের কাজের দায়িত্ব যাকে দেওয়া হতো তাকে সেই কাজের দায়িত্ব দেওয়ার আগে অভিষেক করা হতো। অভিষিক্ত ব্যক্তি পুরোহিতের কাজ করতে পারতেন। তো আমরা সবাই যদি যাজক বা পুরোহিত হই তাহলে আমাদের অভিষেক কোথায়? প্রভুর বাক্য অনুসারে আমাদের অভিষেক হয়ে গেছে। যখন আপনি প্রভু যিশুতে নতুন জন্ম পেয়েছেন, যখন আপনি পাপ থেকে মন পরিবর্তন করে জলে বাপ্তিস্ম নিয়েছেন আর পবিত্র আত্মা পেয়েছেন, আপনি প্রভু যিশুতে অভিষিক্ত হয়েছেন। প্রভু যিশুর পবিত্র আত্মা পাওয়া মানে আপনি প্রভু যিশুতে অভিষিক্ত।